সারা দেশের মতো নতুন বছরের প্রথম দিনেই খাগড়াছড়ির প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলোতে শুরু হয়েছে ২০২৬ শিক্ষাবর্ষের পাঠদান কার্যক্রম। বই উৎসবের আমেজে জেলার ৭০৬টি সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ১২৩টি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে বিতরণ করা হয়েছে ৪,৫৭,৬৯২ নতুন পাঠ্য বই। নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বাসিত শিক্ষার্থীরা।
নতুন বছরে বই পেয়ে আমি খুব খুশি।
বছরে নতুন ক্লাসে নতুন বই পেয়ে আমার খুব ভালো লাগছে।
নতুন ভালো লাগছে।
বৃহস্পতিবার সকালে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার শুভাশীষ বড়ুয়া, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার প্রনব চাকমা, প্রধান শিক্ষক বিজয়া খীসা সহ অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এবছর খাগড়াছড়ির প্রায় ৩৯ হাজার ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীর মাঝেও মাতৃভাষায় রচিত বই বিতরণ করা হয়েছে। জেলা শিক্ষা বিভাগ সূত্রে জানা যায়, চাকমা ভাষায় ৩৮,০৬৮টি বই, মারমা ভাষায় ২২,৫৩৫টি বই, ত্রিপুরা ভাষায় ২৬,৩৯৮টি বই। প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা মাতৃভাষায় এই বই পেয়েছে। এছাড়া প্রাক প্রাথমিক স্তরে বিতরণ করা হয়েছে ২০,১৪৬টি বই। নতুন পাঠ্য বই হাতে পেয়ে শিক্ষার্থীরা জানায়, বছরের শুরুতেই বই পাওয়ায় এই আয়োজন তাদের মধ্যে পড়াশোনার প্রতি নতুন উদ্দীপনা ও স্বপ্ন দেখার শক্তি জাগিয়েছে। অভিভাবকরাও মনে করেন, সময়মতো বই বিতরণ শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আজকে আমি আসছি আমার মেয়েকে স্কুলে ভর্তি করানোর জন্য। আজকে নতুন বছরে নতুন বই দিবে, তার জন্য।
আচ্ছা, নতুন বছরে নতুন বই সবার জন্য একটা আনন্দের বিষয়। আর সবাই যাতে ভালো করে পড়াশোনা করে, সবাই ছোট ছোট বাচ্চারা যাতে অনেক বড় হয়, ভবিষ্যতে অনেক ভালো কাজ করে, এই আশাই।
আমাদেরও টিচার আছে। আমি বড় হব ভবিষ্যৎ।
সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষার বই বিতরণ পার্বত্য অঞ্চলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার এক ইতিবাচক অগ্রগতি, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। ডেস্ক নিউজ, কালচক্র 24।